রং নম্বরে পরিচয়, এরপর প্রেম। এই প্রেমের স্বীকৃতির দাবিতে সুদূর সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে শীতলকুচিতে এলেন ধূপগুড়ির যুবক। আমরা সকলেই জানি ধর্নার উৎপত্তিস্থল ধূপগুড়ি। সেই ধূপগুড়ি থেকে এবার শীতলকুচিতে ধর্না দিতে এলেন এক যুবক। জানা যায় প্রায় সাত বছর ধরে শীতলকুচির গোলেনাওহাটি এলাকার এক যুবতীর সঙ্গে ধূপগুড়ির ওই যুবকের প্রেমের সম্পর্ক। প্রথমে রং নাম্বারে পরিচয়, এরপর চলতো তাদের দুজনের কথাবার্তা। ধীরে ধীরে কথাবার্তার পর তারা দুজনে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে বলে দাবি করে ধর্নারত যুবক। যুবকের কথায়, সাত সাতটি বছর কাটিয়েছি প্রেমিকার সঙ্গে, দুই পরিবারের কথাবার্তাও হয়েছিল। আগামী মাঘ মাসে তাদের শুভ বিবাহ অনুষ্ঠিত হবে। কিন্তু হঠাৎ কি হলো, ওই যুবকের নম্বর ব্লক করে দিয়েছে। তাতে হতাশ ওই যুবক। যুবকের কথায়, আমি আমার প্রাণের থেকে বেশি তাকে ভালোবাসি। দুই পরিবার আত্মীয়তা স্থাপন করে ফেলেছিল। ওই যুবকের পরিবারের সকলে ছেলের বউ বলে মানত ওই যুবতীকে। অপরদিকে ওই যুবতীর পরিবারের মানুষজনও ওই যুবককে জামাই বলে মানত, এমনটাই দাবি করেন ওই যুবক। হঠাৎ এমন কি হলো যে ওই যুবককে ভুলে গেল প্রেমিকা? এই প্রশ্নের উত্তর জানতে সোজা ধূপগুড়ি থেকে প্রেমিকার বাড়িতে আসলো প্রেমিক যুবক। বাড়িতে আসতেই ওই যুবতীর মা যুবককে বাড়ি থেকে পার্শ্ববর্তী স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের বাড়িতে নিয়ে যায়। যুবকের কথায়, তার সাথে ওই যুবতীর সাত বছরের প্রেমের সম্পর্ক, নানা জায়গায় ঘোরাঘুরি হয়েছে। যদি সে তাকে বিয়ে না করে তাহলে ওই যুবতীর বাড়িতেই ওই যুবক আত্মহত্যা করবেন বলে দাবি করেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, একটি যুবককে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। জানা গিয়েছে, এক যুবতীর সাথে তার প্রেমের সম্পর্ক, সেই কারণেই সে এখানে এসেছে। এই বিষয়ে ওই যুবতীর পরিবারের প্রতিক্রিয়া।
বলতো ভাই, আহ, মানে কি হয়েছে, কেন আসছে এখানে বল।
মেয়ের জন্য।
আহ, কি কেন মেয়ের জন্য কেন?
এক মেয়েটাকে ভালোবাসতাম আমি, নাম সুবর্ণা বর্মন, সাত বছর।
কত- কতদিনের পরিচয়, কিভাবে পরিচয় হয়েছিল
প্রথমে মোবাইলে কথাবার্তা হয়, মোবাইলে কথাবার্তা হওয়ার পর তারপর ওর সাথে আমি দেখা করি
তোমার সঙ্গে? এই দেখা সাক্ষাৎ কোথায় হয়?
বাজারে, শীতলকুচি বাজারে।
কতবার হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে অনেকবার।
কতবার হয়েছে?
দেখা করার পর ওর বাড়িতে আসি, বাড়িতে অনেকবার আসি।
কতদিন বাড়ি আসছিল?
দুই বাড়ি যখন কথাবার্তা হয়ে যায় তারপরে তো মনে করো আমাদের কথাবার্তা মনে করো আত্মীয় আত্মীয় একদম।
তোমাদের বাড়িতে গেছিল মেয়েটা?
হ্যাঁ, মেয়ে আমার বাড়িতে গেছিলো, মেয়ের বাবা মা দাদা।
ক- কয়বার গেছে?
মেয়ে আমাদের বাড়িতে একবারই গেছিলো, আর মেয়ের দাদা গেছিলো দুই তিনবার দাদা গেছিলো, মা বাবা গেছিলো অনেক।
তো এখন এ- এখন কি সমস্যা হচ্ছে? এখন সমস্যাটা কিছু?
এখন বলে বিয়ে করবে না। আর মাঘ মাসে বিয়ে নেওয়ার কথা ছিল, দুই বাড়ির থেকে আমাদের বাড়ির থেকে ওদের বাড়ির থেকে কথাবার্তা হয়, মাঘ মাসে বিয়ে। এবার এখন মেয়ে বলে বিয়ে করবে না।
এখন কি হয়েছে তোমাদের মধ্যে?
আমার সাথে কিচ্ছু হয় নাই, আমার সাথে কোনো কিছু হয় নাই।
তাহলে কেন ব্রেকআপ হলো?
এখন কি ওর মনের মধ্যে কি ঘুরতেছে কি চলতেছে সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা,
আমি ওকে ফোন করি, ও এখন ফোন রিসিভ করে না, নাম্বার টাম্বার সব ব্লক করে দেয়।
তো তোমার বাড়ি কোথায়?
ব্লক করে।
আমার বাড়ি ধূপগুড়ি সিনেমাল পাড়া,
নাম কি তোমার?
আমার নাম সুশান্ত বসাক।
তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছে ওর?
সুশান্ত বসাক।
হ্যাঁ, আমার সাথেও সব কিছু, আমি চার হাজার টাকা ফাইন পর্যন্ত দেই।
কোথায়?
কান্তেশ্বর গড় উদ্যানেও আমি ঘুরতে যাই ওর সাথে।
হুম,
আমি নতুন গাড়ি কেনার পরে ওকে নিয়ে ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার পরে ওইখানে যে কোনো একটা কারণ বসে মনে করো ধরা পড়ার পর চার হাজার টাকা ফাইন নেয় ওরা, আবার মারধরও দেয়।
ঠিক আছে।